নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো শীতের সবজি দিয়ে খিচুড়ি। আর গোবিন্দ ভোগের চালের এই খিচুড়ি খেতে অসাধারণ লাগে, তাও আবার শীতের নানা রকম কালারিং সবজি দিয়ে। তা সবাই বানাতে পারেন, তা আমি কিভাবে বানাই সেটাই দেখার অনুরোধ রইল। তা দেখা শুরু করে দিন একটা লাইক দিয়ে। এখানে দেখুন চাল আর ডাল নিয়েছি প্রায় সমান সমান, আমি একটা বাটি মাপ করে নিয়ে নিয়েছি। আর সবজিগুলোও বেশ বড় বড় করেই কেটেছি। এখানে বিনস নিয়েছি, আলু নিয়েছি, মটরশুঁটি, কুমড়ো, গাজর আর ফুলকপি। আপনারা আরও সবজি এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি এই কটাই সবজি ব্যবহার করেছি। তাই এই কালারিং সবজিগুলো দিলে কিন্তু অসাধারণ খেতে লাগে আর ঝটপট বানানো হয়ে যায়। আর এখানে দেখুন একটা পাকা টমেটো নিয়ে নিয়েছি আর নিয়েছি আদা। আদা আর জিরে আমি শিলেতে একটু পেস্ট করে নেব। এখানে দেখুন প্রথমেই ফুলকপিটাকে আমি বেশ একটু গরম জল দিয়ে নুন দিয়ে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি, যাতে ফুলকপিতে যে পোকা থাকে সেগুলো বার হয়ে যায়। আমি এখানে সিদ্ধ করিনি ফুলকপিটাকে, আমি গরম জল দিয়ে এখানে রেখে দিলাম কিছুক্ষণ রেস্টে। এবার কড়াইটা আমি গ্যাসটাকে অন করে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমেই আমি এখানে মুগের ডালটাকে একটু ভেজে নেব। এখানে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসে ও কালারের বেশ ডালের কালারটাও বদলে যায়। দেখুন সুন্দরভাবে এখানে ভাজা হয়ে গেছে, কিন্তু ডালটা অনবরত নেড়ে নেড়ে আপনারা ভেজে নেবেন, যাতে না গায়ে কালারটা আসে পোড়া পোড়া দাগ দিলে কিন্তু সিদ্ধ হতে দেরি হবে। এখানে দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আমি ডালটাকে ধুয়ে নেব। ধুয়ে নেব বলতে আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করিনি, এখানে আমি গরম জল দিয়ে আমি সে ডালটাকে ধুয়ে নেব। তাই যেহেতু শীতকাল, তার জন্য গরম জল দিয়ে এখানে ডালটাকে সিদ্ধ করে নিলে খুব সুন্দর কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তা আমি ডাল আর চালটাকে ধুয়ে নেব। এবার কড়াইটাকে আবার কিছুটা পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ আর হলুদ। আমি প্রথমেই এখানে ফুলকপিটাকে ভেজে নেব। এই সবজিগুলো সব এইভাবেই আমি ভেজে নেব, তার জন্য আমি তেলটা একবারে দিয়ে দিয়েছি। তা প্রথমে এখানে ফুলকপিটা ভেজে নিতে হবে। ফুলকপিটা বেশ কিছুক্ষণ ভাজতে যেহেতু টাইম লাগে, তার জন্য আমি প্রথমেই ফুলকপিটা নিয়ে নিয়েছি। আর ফুলকপিটা বেশ বড় বড় করেই কেটেছি। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন সুন্দরভাবে এখানে ফুলকপিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এখানে কিছুক্ষণ পর আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। আর একসঙ্গে আমি ফুলকপি আর আলুটাকে বেশ লাল লাল করে এখানে ভেজে নিতে হবে। তারপরে আমি ভেজে তুলে নেওয়ার পর বাকি সবজিগুলো আমি এখানে ভাজবো। দেখুন সুন্দরভাবে আলু আর ফুলকপিটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
আর এইভাবে যদি করেন অসাধারণ কিন্তু খেতে লাগে। সামনেই আসছে সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজো ভোগের এই রকমই খিচুড়ি করতে পারেন আপনারা। তা দেখুন আমি ফুলকপি আর আলুটা তুলে নিলাম। এবার দিয়ে দিলাম বাকি সবজিগুলো। বাকি সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম গাজর, কুমড়ো, বিনস। এইগুলো ভালো করে আমি ভেজে নেব। ভালো করে একটু নাড়াচাড়া 1 মিনিট মতো করার পর আমি এখানে মটরশুঁটিটাকে ব্যবহার করব। যেহেতু মটরশুঁটিটা খুবই কচি ছিল, মটরশুঁটির যে কাঁচা গন্ধটা থাকে তার জন্য আমি এখানে সব কিছু সবজিগুলো 1 থেকে 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে ভালো করে ভেজে নিলে দেখবেন খিচুড়িটা খুবই টেস্টি লাগে। দেখুন এবার মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলোও একসঙ্গে ভালো করে একটু ভেজে নেব। এখানে কিন্তু খুব একটা হাই ফ্লেমে আপনারা ভাজবেন না, তাতে কিন্তু পুড়ে যাবে আর টেস্টটা ঠিক মতো আসবে না। এখানে হাই টু মিডিয়াম ফ্লেমে এখানে ভেজে নেবেন। এবার দিয়ে দিলাম কাজু বাদাম আর কিচমিচ। কাজু বাদাম আর কিচমিচটাকেও ভালো করে আমি ভেজে নিয়ে তুলে রাখবো। আর নিরামিষ খিচুড়িতে কাজু কিচমিচ না দিলে কিন্তু সেই খিচুড়িটা খেতেই ভালো লাগে না। ওর জন্য অবশ্যই কিন্তু কাজু আর কিচমিচটা ব্যবহার করবেন। এবার ওই আরেকটু তেল দিয়ে ওখানে গোটা জিরে আর লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা। আমি লঙ্কাটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর তেজপাতা। এই ফোড়নটা দিলে কিন্তু এই খিচুড়ির টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হয়ে যায়। আর একটু লবণ দিয়ে দেবেন। লবণটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। এবার দেখুন আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। আদা জিরে বাটাটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নেব। আদা জিরে বাটাটা সুন্দর যে কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় তার জন্য এইভাবে আমি ভালো করে কষিয়ে নিয়ে এবার কালারের জন্য দিয়ে দেবো ওখানে পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে আবার ভালো করে আমি এখানে কষিয়ে নেব। সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। এবার দিয়ে দেবো একটু কাশ্মীর লঙ্কা। কাশ্মীর লঙ্কাটা দিয়ে দিলে সুন্দর কালারটা আসে। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে ব্যবহার করছি তার জন্য আর বাটি ধুয়ে দিয়ে দেবো 2 থেকে 3 চামচ মতো জল। জলটা দিয়ে দিলে সুন্দর কিন্তু মশলাটা কষানো যায়, তার জন্য আমি এখানে একটু জল ব্যবহার করেছি। ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। সুন্দর দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে আসছে। আর মশলাটা দেখুন খুব সহজেই কিন্তু নাড়াচাড়া করা যাচ্ছে। এই সময় যে ধুয়ে রাখা চাল আর ডালটা ছিল সেই চাল আর ডালটা এবার দিয়ে দেব। চাল আর ডালটা কিন্তু গরম জলের মধ্যে আমি ভিজিয়েছিলাম বলে খুব তাড়াতাড়ি কিন্তু চাল ডালটা সিদ্ধ হয়ে গিয়েছিল। এইভাবেই গরম জল দিয়ে আপনারা ভালো করে ডালটাকে আর চালটাকে ধুয়ে নেবেন। দেখুন এবার আমি 1 থেকে 2 মিনিট এইভাবে মশলার সঙ্গে চাল আর ডালটাকে ভালো করে কষিয়ে নেব।
সুন্দর কিন্তু এই খিচুড়িটা খেতে লাগে নিরামিষ দিনে। আর সামনেই আসছে সরস্বতী পুজো, এইভাবে যদি খিচুড়ি করেন কি মায়ের সরস্বতী ঠাকুরকে এইভাবে ভোগও আপনারা দিতে পারেন। এটা সম্পূর্ণ নিরামিষ একটা খিচুড়ি। সুন্দর দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, জলটা দেখুন সম্পূর্ণ শুকিয়ে গেছে আর ভালোভাবেই মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার যে দিয়ে দেব গরম জল। আমি এখানে সম্পূর্ণ রান্নাটাই গরম জলে ব্যবহার করলাম। গরম জল দিলে যেহেতু ঠান্ডা কাল, তার জন্য গরম জলটাই ব্যবহার করবেন, তাতে কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। গরম জল দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিলাম জলের সঙ্গে মিশিয়ে নিয়ে। এবার দিয়ে দেবো ঢাকা চাপা। কিছুক্ষণের জন্যে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিট মতো। এই সময় কিন্তু কোনো ব্যবহার করিনি আমি। চাল আর ডালটা 80% মতো সিদ্ধ করে নেব। ভালো করে দেখুন ফুটে উঠেছে। এই সময় আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দেব। আমি আমার এখানে স্বাদ মতো লবণ ও ঝালটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল ও লবণটা ব্যবহার করবেন। এবার লবণটা ভালো করে আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। আর যেহেতু সবজিগুলো বেশ গোটা গোটাও থাকবে অথচ সিদ্ধ হয়ে যাবে, তার জন্য আগে থাকতে চাল আর ডালটাকে আপনারা 80% এইভাবে সিদ্ধ করে নেবেন। দেখুন সুন্দরভাবে একটু সিদ্ধ হয়ে গেছে। দেখুন আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন কতটা সিদ্ধ হয়ে এসেছে। 80% প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা যে সবজিগুলো ছিল, সব সবজিগুলোই আমি একসঙ্গে দিয়ে দিলাম। আর এই সময় আপনারা একটু জলও ব্যবহার করতে পারেন। দেখুন সুন্দরভাবে সব কিছু এইভাবে নাড়াচাড়া করে নেব। আর আমি একটু জল ব্যবহার করব, যেহেতু আর একটু জল আমার সিদ্ধ করতে লাগবে। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে জলটা ব্যবহার করে দেবেন। যে পরিমাণে কেউ একটু টাইট খেতে চান, তারা যদি জল না ব্যবহার করতে চান তা করবেন না, আপনাদের অনুযায়ী মতো আপনারা জলটা ব্যবহার করবেন। এখানে দেখুন স্বাদ মতো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা চেরা কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। প্রায় 10 মিনিট মতো এইভাবে রেখে দিলেই সুন্দরভাবে সবজিও সিদ্ধ হয়ে যাবে, চাল ডালটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন 10 মিনিট পর ফিরে এলাম, আবারও ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। সবজিগুলোও পুরো দেখুন ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, চাল ডালটাও সুন্দর ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আপনারা ভালো করে এখানে লক্ষ্য করলেই দেখবেন যে জলটা, সেই জলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে আর পুরো সিদ্ধ হয়ে গেছে। ভালো করে এইভাবে সব কিছু আমি নাড়াচাড়া করে নেব যাতে তলায় না ধরে যায়। আর গ্যাসটাকে আমি এবার অফ করে দিয়েছি যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবেই ভালো করে সব কিছু আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো আমি 2 চামচ গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিয়ে দিলে এই গোবিন্দভোগের চালের সঙ্গে জাস্ট জমে যায়। অবশ্যই কিন্তু গাওয়া ঘিটা আপনারা ব্যবহার করবেন। এবার ঘিটা ভালো করে দিয়ে আমি সব কিছুর সঙ্গে এইভাবে মিশিয়ে দিলাম।
মিশিয়ে দিয়ে আমি 10 মিনিট মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে ঘিটা সম্পূর্ণ খিচুড়িটার সঙ্গে মিশে যায়। দেখুন, 10 মিনিট পর আমি ফিরে এলাম। এবার গরম গরম খিচুড়ি আমি পরিবেশন করব। আর তার সঙ্গে থাকবে গরম গরম বেগনি, পাঁপড় ভাজা আর আলুর পকোড়া। আপনারা যদি বেগনি আর আলুর পকোড়ার রেসিপি চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।